আমরা দীর্ঘদিন ধরে বাঁধন মানব উন্নয়ন সংস্থা ও অ্যাকশন এইড বাংলাদেশের সহযোগিতায় বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে যাচ্ছি রোমজাইপুরের নদী ভাঙনটা ঠেকানোর জন্য। তার ফলে কিছুদিন আগে পানি উন্নয়ন বোর্ড থেকে একটা জরিপ হয় এবং জরিপের পরবর্তী আজকে আমাদের খুলনা বিভাগীয় তত্ত্বাবধায়ক প্রকৌশলী মহোদয় আসেন এবং বাগেরহাটের পানি উন্নয়ন বোর্ডের পুরো এক্সেন মহোদয় সহ পুরো টিম আসেন রোমজাইপুর ভিজিট করতে। রোমজাইপুরের মানুষের সাথে তারা দেখা করেন, মানুষকে মানুষের সমস্যাগুলো শোনেন, কোথায় কোথায় কেমন ভাঙন হয়েছে সেই ভাঙনের জায়গাগুলো তারা ভিজিট করেন।
এখানে যেন প্রশাসন ভেড়িবাঁধের ব্যবস্থা করে, কি জিও ব্যাগ ফেলায় যেন এই জায়গায় এদের থাকার একটা ব্যবস্থা করে দেয়।
অনেকগুলো ঘর ছিল, সে ঘরগুলো নদীতে চলে গেছে। এখন আমরা সরকারের কাছে এইটাই আবেদন করতে চাই যে আমাদের গ্রামটা যাতে বাঁচে, গরিব দুঃখী যেভাবে বাঁচে সেই ব্যবস্থাটা আমাদের নেবেন।
আজকে সাতাইশ জুন আমরা আমি আমার নির্বাহী প্রকৌশলী এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে আমি এই এলাকা ভিজিট করেছি, ভাঙ্গন এলাকাগুলো পরিদর্শন করেছি। মেনলি এখানে নদী ভাঙ্গন, আর এই এলাকা আমাদের কোনো ফুলারিং বা বেড়িবাঁধ নেই। এই নদী ভাঙ্গনের বিষয়ে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমি আলোচনা করব কি ব্যবস্থা নেওয়া যায়, তাদের ওনাদের নির্দেশনা অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। আর এই রমজাইপুর গ্রামটা যেহেতু একটা দ্বীপের মতো, এখানে কোনো বেড়িবাঁধ নাই। এই বেড়িবাঁধ করার বিষয়ে আমরা একটা সমীক্ষার জন্য বা ফিজিবিলিটি স্টাডির জন্য আমরা একটা প্রস্তাব আমাদের বোর্ডে পাঠাবো। যে বোর্ড ফিজিবিলিটি স্টাডি করে কারিগরি দিক বিবেচনা করে যদি এখানে পোল্ডারিং করা যায়, সেরকম যদি পরামর্শ বা প্রস্তাবনা আসে, তাহলে আমরা ভবিষ্যতে ডিপিপি প্রণয়নের মাধ্যমে এই এলাকাকে বেড়িবাঁধ দিয়ে পোল্ডারিং করে এলাকার জনগণকে লবণ পানির হাত থেকে রক্ষা করব। তো আপাতত, কারণ ডিপিপিটা তো একটি সময় সাপেক্ষ ব্যাপার, আপাতত আমরা এই জরুরি ভিত্তিতে কোনো ব্যবস্থা গ্রহণ করা যায় কিনা এই বিষয়ে আমি প্রতিবেদন আকারে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখব।